বরিশালের অন্যতম বিদ্যাপীঠ সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের বিবিএ অনার্স দুই হাজার উনিশ ও দুই হাজার বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। চব্বিশে মে শনিবার সকাল এগারোটায় মার্কেটিং বিভাগের উদ্যোগে অডিটোরিয়াম কক্ষে এই আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পলাশ শিকদার, বিভাগীয় প্রধান, মার্কেটিং বিভাগ, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর মোহাম্মদ হারুনার রশিদ হাওলাদার, অধ্যক্ষ, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর মোহাম্মদ আখতারুজ্জামান খান, উপাধ্যক্ষ, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ। এছাড়াও অত্র কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বিদায় অনুষ্ঠান উপলক্ষে অধ্যক্ষ ও শিক্ষকদের সম্মাননা স্মারক উপহার দেওয়া হয় শিক্ষার্থীদের পক্ষ থেকে। বিদায় অনুষ্ঠান উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় সবাই দীর্ঘ চার বছরের স্মৃতিচারণ করেন শিক্ষক ও শিক্ষার্থীরা।